আগামীকাল বসিরহাট গোপালপুর মোড়ের সমাবেশ, সেই উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ওয়াকাফ একদিকে যেমন মুসলিমদের সম্পদ ধর্মীয়, ঠিক তেমনই এই আইনটা যে তৈরি হয়েছে ভারতের সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে, অর্থাৎ সংবিধানকে বুড়াঙ্গুল দেখিয়ে আইনটা তৈরি করেছে। সংবিধান রাইট দিয়েছে যেটা, আর কেন্দ্র সরকার তার উল্টো গিয়ে সংবিধান বিরোধী আইন করেছে। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি মনে করি এই ওয়াকাফ কালা কানুনকে যেমন বাতিল করা যেমন সবার দায়িত্ব, আমরা সবাই প্রতিবেশী ভাই ভাই, পাশাপাশি সংবিধানের উপর আঘাত যখন দেওয়া হয়েছে, সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে সবাই সংগঠিত হওয়া দরকার। তাই আসুন আগামীকাল পহেলগাঁও যে হামলা হয়েছে সন্ত্রাসী, তাদেরকে এখনো উপযুক্ত শাস্তি দিল না, ধরল না, তারও প্রতিবাদ, যাতে উপযুক্ত শাস্তিও ধরা হয় তাদেরকে। পাশাপাশি এই ওয়াকাফ কালা কানুন যেটা সংবিধান বিরোধী আইন তৈরি হয়েছে, আইনকে বাতিল করার প্রতিবাদ সভা আমরা গর্জে উঠি। সবাইকে আহ্বান করছি আসার। সময় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, দুপুর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত।